তো এই জন্য মঙ্গলাচরণ করার উদ্দেশ্যটা কি? মঙ্গলাচরণ করার উদ্দেশ্য হচ্ছে মঙ্গলস্বরূপ যে আচরণ, কারণ ভগবানের যদি আমরা প্রথম মঙ্গলাচরণ না করি তাহলে কৃপাটা আমার লাভ হবে না। যে কোনো কার্য শুরুর পূর্বে যদি ভগবানকে স্মরণ করা হয়, গুরুদেবকে স্মরণ করা হয়, তাহলে কি হয়? সর্ববিঘ্নটাকে বিনাশ করে, সকল দোষটাকে দূরীভূত করে কাজটাকে আমি সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। এই জন্যই সকল কাজের পূর্বেই ইষ্টদেবকে স্মরণ করতে হয়। তো ইষ্টদেবের স্মরণ করতে হলে, ইষ্টদেবের কৃপা লাভ করতে হলে, যিনি ইষ্টদেবকে আমাকে চিনিয়ে দিয়েছেন, যিনি ইষ্টদেবের সন্ধান আমাকে দিয়েছেন, সে ইষ্টদেবের সন্ধানকারী অনাদিরাদি গোবিন্দের স্মরণকারী, পরিচয়কারী আমার পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবকে আমাকে স্মরণ করতেই হবে। তাহলে গ্রন্থের এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একটি মাত্র শ্লোক দিয়েই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আমাদেরকে অনেকগুলো বিষয় উত্থাপন করে জানিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে যে গুরুদেবের কৃপা হলে স্বয়ং গোবিন্দের কৃপা পাওয়া যায়, আর গুরুদেবের কৃপা না হলে ভগবানের কৃপা লাভ করা যাবে না। এটাই এখানে বোঝানো হয়েছে। তো চৈতন্য চরিতামৃতে প্রথম অধ্যায়ে যে সতেরোটি শ্লোক বর্ণনা করেছেন, সে প্রত্যেকটা শ্লোকের মধ্য দিয়ে মূলত ভগবানের স্বয়ং যে প্রকাশ, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, এই তিন প্রভুর বিশেষ মহিমাকে কীর্তন করা হয়েছে। এই তিন প্রভুর মহিমা দ্বিতীয় শ্লোকে শুধুমাত্র মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু স্মরণ করেছেন। তৃতীয় শ্লোকে তৃতীয় শ্লোকে বলা হয়েছে ইয়দ অদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদৈক্যস্য তনুভা ইয় আত্মা অন্তর্যামী পুরুষ ইতি শস্য অংশ বিভব সরস্বরীয়ং পূর্ণ ইয় ইহ ভগবান সসময়ম ন চৈতন্যাৎ কৃষ্ণ জগতি পরতত্ত্ব পরমিহ। এটা আরো গুরুত্বপূর্ণ একটি শ্লোক। চৈতন্য চরিতামৃতে যে শ্লোকগুলো, এই শ্লোকগুলোর মধ্যে অনেকগুলো শ্লোক আছে শ্রীল কৃষ্ণদাস গোস্বামী স্বয়ং নিজে রচনা করেছেন। আবার কিছু কিছু শ্লোক আছে যেগুলো আমাদের ভাগবত থেকে নেওয়া হয়েছে, পুরাণ থেকে নেওয়া হয়েছে, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই চৈতন্য চরিতামৃত যে রচনা করেছেন, এখানে তিনি নিজের মন গড়া কোনো কিছু এখানে লিপিবদ্ধ করেননি। অর্থাৎ আমাদের যে শ্রীমদ্ ভাগবতম, অর্থাৎ যে আঠারোটি পুরাণ আছে, সেই আঠারোটি পুরাণকে অধ্যয়ন করে যে শ্রীমদ্ ভগবদ গীতা আছে, আমাদের যে বেদশাস্ত্র আছে, সবগুলো গ্রন্থকে অধ্যয়ন করে তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতা, অর্থাৎ পূর্বে যে স্বয়ং ভগবান অনাদিরাদি গোবিন্দ যে লীলা করেছেন, সে লীলার সাথে যে মহাপ্রভুর লীলার একটি মিল আছে, অর্থাৎ বৈশিষ্ট্যগত দিক থেকে, কার্যকারণগত দিক থেকে সব কিছুর যে একটা নির্দিষ্টতা আছে, সব কিছুর যে একটা মিল আছে, সেই সকল মিলগুলো রেখে তিনি কি করেছেন, এই চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু লীলাগুলোকে বর্ণনা করেছেন। যে মহাপ্রভু কলিযুগে এসে নতুন কিছু তত্ত্ব আমাদের জন্য দিয়েছেন তা কিন্তু এখানে বলা হয়নি। বলা হচ্ছে স্বয়ং মহাপ্রভু এসেছেন পূর্ব নির্ধারিত যে লীলাগুলো তিনি করেছেন সে লীলাগুলোরই প্রকাশ, সে লীলাগুলোর বিস্তার তিনি কলিযুগে এসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মহাপ্রভু সর্বদাই একটি কথা বলেছেন, তোমরা ভজ শ্রীকৃষ্ণ, কর শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে, যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার। তাইলে মহাপ্রভু এসে নতুন করে কোনো তত্ত্ব আমাদেরকে দেননি। পূর্ব নির্ধারিত ভগবানের যে লীলা, যে তত্ত্ব, সেটাকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। হ্যাঁ, আমি পূর্বে যে লীলাগুলো করেছি সেই লীলাগুলোই তোমরা শুধুমাত্র স্মরণ করো, সেই লীলাগুলোকেই স্মরণ করলেই তোমাদের ভজন হবে। তাহলে মহাপ্রভু আমাদের জন্য কি নতুন কোনো বার্তা এসেছেন? এমন কোনো কথা তো মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দেন নাই যে পূর্বে যে যে ধর্ম হয়েছিল সবগুলো বাদ, নতুন করে তোমরা এই ধর্ম করো। এমন কোনো তো নতুন কিছু ধর্ম দেন নাই আমাদেরকে। ধর্ম আমাদের আগে যেটা ছিল এখনো আছে এবং ভবিষ্যতে সেটা থাকবে, একই ধর্ম, শুধুমাত্র ভজন করার পদ্ধতিটা একটু ব্যতিক্রম। আমাদের পূর্ব ধর্মগুলোতে যে ইষ্ট দেবতা ছিল, কলিযুগেও সেই ইষ্ট দেবতা, নতুন কোনো ইষ্ট দেবতা সেখানে যুক্ত হননি। শুধুমাত্র সেই ইষ্টদেবকে যে ভজন করব, সে ভজনের পদ্ধতিটা তিনি ভিন্ন ভিন্নভাবে দিয়েছেন। চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। চারি যুগে চারটি ধর্ম দিয়েছেন, কেননা পরম্পরাক্রমে মানুষের বুদ্ধি কিনা হবে, শক্তি কিনা হবে, জ্ঞান কিনা হয়ে যাবে, মানুষের চিন্তা চেতনা অধর্মের পথে চলে যাবে, অধর্মের মাত্রা বেড়ে যাবে, মানুষের শক্তি কম থাকবে, আয়ু কমে যাবে। তো সব কিছুই যেহেতু ক্রমান্বয়ে কমে যাবে, তাই করার ক্ষেত্রে যে কঠিনতা, সে কঠিনতার পরিমাণটাকে তিনি কমিয়ে আমাদের জন্য এই নিয়মটা তৈরি করে দিয়েছেন। তাই চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। অতএব কলিযুগের নামযজ্ঞ সার, অন্য কোনো ধর্ম করলে নাহি হয় পার। একদম সহজ কথায় বলে দিয়েছেন। এ হচ্ছে মহাপ্রভুর শিক্ষা, একদম একদম সহজ শিক্ষা আমাদের জন্য দিয়েছে।
খড়ি জমে লেগেছে সোজা
শুক্রবারে দুর্গা মন্দিরে মনে হয় গীতা যাইতে হবে, শনিবারে মহাপ্রসাদ আছে
অনাই তো কইয়া নেন।
দুর্গা মন্দিরে।
দুর্গা মন্দির হচ্ছে দারুণ।
হ্যাঁ, তো কইয়া নেন।
সারাদিন
এই তো কামার বাড়ি কেন?
চৈতন্য চরিতামৃতে এই যে তৃতীয় নং শ্লোকে বলেছেন ইয়দ অদ্বৈতং ব্রহ্ম উপনিষদে।
কল্যাণী হাই স্কুল।
ইয়দ মানে হচ্ছে যাহা, ব্রহ্ম উপনিষদে, ব্রহ্ম উপনিষদে যে কথাটি উপনিষদে বর্ণনা করা হয়েছে, তদ অপি ঐশ্য তনুভা, অর্থাৎ যে ব্রহ্মের কথা উপনিষদে বর্ণনা করা হয়েছে, আমাদের বেদে ব্রহ্মের কথা বলা হয়েছে, নিরাকার ব্রহ্মের উপাসনা করার কথা বলা হয়েছে। তাহলে যে ব্রহ্মের উপাসনা করার কথা বলা হয়েছে নিরাকার ব্রহ্মের, তদপি ঐশ্য তনুভা, তনুভা তিনি হচ্ছেন স্বয়ং অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রভা মাত্র, একটি প্রকাশ। ব্রহ্মটা হচ্ছে ভগবানের একটি প্রকাশ, আলোক ছটা। আলোক ছটাটা কেমন? যেমন যদি কোথাও আগুন জ্বলে, সে আগুনের একটা ফুলকি ছটকে পড়ে না, তে ফুলকিটা কি পরিপূর্ণ আগুন? না, ফুলকিটা আগুনের একটি ছিটকে পড়া কণা মাত্র। তো এখানে যে তনুভা শব্দটি বলা হয়েছে, তনুভা শব্দটি দ্বারা এটা বোঝানো হচ্ছে যে দেহের কান্তি। কার দেহের কান্তি? অনাদিরাদি গোবিন্দের একটি কান্তি, একটি মাত্র ফুলকি মাত্র। তাহলে যে ব্রহ্মের কথা বলা হচ্ছে, সে ব্রহ্মটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেহের সৌন্দর্যের একটি মাত্র ফুলকি মাত্র, একটি কান্তি মাত্র। তাহলে সে ব্রহ্ম, নিরাকার ব্রহ্মের যারা উপাসনা করে, তারা ভগবানের অঙ্গের একটু মাত্র কান্তি, যেটাকে ব্রহ্মটাকে কি বলা হয়, একটি অগ্নিপিণ্ডের সাথে তুলনা করা হয়েছে, তাই না? অগ্নিবৎ। যেমন সূর্য একটা অগ্নিপিণ্ড, তো ঠিক ব্রহ্মটাকে সে অগ্নিপিণ্ডের সাথে তুলনা করা হয়েছে। সে ব্রহ্ম হস্ত পদ নাক মুখ বিশিষ্ট সেটা বর্ণনা করা হয়নি, সেটাকে অক্ষর ব্রহ্ম বলা হচ্ছে। আমরা যে ওম শব্দটা লিখি, ওম, ওম শব্দটার কি নাক মুখ চোখ এরকম কোনো কিছু আছে? নেই। শব্দ ব্রহ্ম, শব্দের মধ্যে দিয়ে তিনি জগতে প্রকাশিত হন, মানুষের হৃদয়ে প্রকাশিত হন, মানুষকে কৃপা করে থাকেন। তো ঠিক তেমনি এই অনাদিরাদি গোবিন্দের একটি অঙ্গকান্তি হচ্ছে সে ব্রহ্ম। এই জন্য বলা হচ্ছে তদপি ঐশ্য তনুবা। উপনিষদে যে ব্রহ্মের কথা বলা হয়েছে সে ব্রহ্ম হচ্ছে অনাদিরাদি গোবিন্দের একটি অঙ্গ কান্তি মাত্র। তাহলে গীতায় যে দু প্রকার উপাসনা করার কথা বলা হচ্ছে, সাকার এবং নিরাকার, তাহলে বলা হচ্ছে নিরাকার ব্রহ্মের উপাসনা হচ্ছে অত্যন্ত কষ্টকর, কঠিন, মানুষ কষ্ট তাহাতে ফল লাভ করে। আর সাকার উপাসনাটা হচ্ছে অত্যন্ত সহজ, সুন্দর, এবং সাকার উপাসনার মধ্যে দিয়ে অনাদিরাদি গোবিন্দকে সহজেই লাভ করা যায়। ইয় আত্মা অন্তর্যামী পুরুষ ইতি শস্য অংশ বিভব। এই পরের লাইনে বলা হচ্ছে ইয় আত্মা অন্তর্যামী, অন্তর্যামী অর্থাৎ অন্তর্যামী সে আত্মা, আত্মা বলতে পরমাত্মাকে বোঝানো হচ্ছে। ইয় সে অন্তর্যামী পুরুষ, ইতি শস্য অংশ বিভব, যিনি হচ্ছেন স্ব ঐশ্য, ঐশ্য মানে সেই অংশের বিভব,
আলো।
সে একটি অংশের একটি প্রকাশ মাত্র। তাহলে ব্রহ্মটা হচ্ছে ভগবানের অঙ্গকান্তির একটি মাত্র প্রকাশ। তাহলে যেহেতু অঙ্গকান্তির একটি প্রকাশ, এই জন্য ব্রহ্ম কখনো লীলা করতে পারে না, ব্রহ্ম কখনো লীলা করতে পারেন না। আচ্ছা, শরীরের শরীরের একটি অঙ্গ কখনো কি কোনো একটি অঙ্গ, শুধুমাত্র একটি অঙ্গ কোনো কর্ম করতে পারবে যদি পূর্ণ শরীরটা না থাকে?
আইনি।
পারবে না। তো ঠিক সে অঙ্গকান্তি একটি মাত্র প্রকাশ, সেটা কখনো পূর্ণ লীলা করতে পারে না, কেন তিনি তো পূর্ণ নন, তিনি নিজেই পূর্ণ নন, তিনি শুধুমাত্র একটি আভা মাত্র, বিভব প্রকাশ। তো সে ব্রহ্মের পক্ষে কখনো লীলা করা সম্ভব নয়, যেহেতু তিনি হস্ত পদ নাসিকা মুখ বিশিষ্ট নয়, অতএব তার পক্ষে লীলা করাও কখনো সম্ভব নয়। তার পক্ষে কখনো পৃথিবীতে এসে মানুষের সাথে মিশে শিক্ষা দেওয়া সম্ভব নয়। এই জন্য বলা হচ্ছে সর্বৈশ্বর্য পূর্ণ ইহা সব ভগবান স্বয়ং, একমাত্র সর্বৈশ্বর্য পূর্ণ হচ্ছে অনাদিরাদি গোবিন্দ, সে ব্রহ্ম সর্বৈশ্বর্য পূর্ণ নন।